আচ্ছা, এখন আমি দেখাবো মহিনের ঘোড়াগুলির একটা গান, সেটা হলো Prithibita naki choto hote hote। এটা কিন্তু একটা হিন্দি ভার্সনও আছে যেটা জেমস গাইছে, কিন্তু যে এই গানটার রুট কিন্তু মহিনের ঘোড়াগুলির এই যে বাংলা যে গানটা এইটা। তো এটার হোম কর্ড হলো ই মাইনর, আমার গিটারটা ডি শার্পে টিউন আছে, আর এইটায় ব্যবহার হয়েছে 16 বিট। আমি বিট সংক্রান্ত টিউটোরিয়াল অলরেডি আপলোড করে রাখছি, চাইলে প্লেলিস্টে দেখতে পারেন। তো তারপরে আমি একবার দেখাচ্ছি। সরি, এটা 16 বিট না, এটা Dadra beat. Down down up down up. তো আমি গানে চলে যাই।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা আহা আহা, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠো, ঘুচে গেছে বেশ কাল সীমানার গন্ডি। আহা হা আহা আহা হা। ভেবে দেখেছ কি তারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
তো কি কি কর্ড বাজালাম? প্রথমে যেটা, পৃথিবীটা নাকি ছোট হতে হতে, সিম্পলি ই মাইনর।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি।
জি মেজর, আবার ই মাইনর, এফ মেজর, বার কর্ড ধরছি জাস্ট, এফ মেজর চাইলে এইভাবে ধরতে পারেন।
বন্দি আহা হা হা,
আবার ই মেজর, ই মাইনর,
আহা,
আবার এফ মেজর,
আহা হা, ঘরে ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ
ই মাইনর, জি মেজর,
যোগাযোগ আজ হাতের মুঠোতে ঘুচে গেছে বেশ কাল সীমানার গন্ডি,
ঘুচে গেছে বেশ কাল সীমানার গন্ডি, ঘুচে গেছে ই মাইনর, গন্ডি, এফ মেজর,
আহা হা হা।
ভেবে দেখেছ কি?
ই মাইনর,
তারারাও সি মেজর যত আলোক বর্ষ দূরে।
বি মাইনর, এখানে চাইলে বি মাইনর সেভেনও ধরতে পারেন, এটাও খুব সুন্দর একটা আওয়াজ আসে।
আলোক বর্ষ দূরে, তারও দূরে দূরে।
এখানে সি মেজর, সি মেজর চাইলে এখানে ধরতে পারেন সি মেজর। তো আমি আমার সুবিধার জন্য এখানে ধরতেছি।
তারও দূরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে।
তাহলে ভেবে দেখেছো ই মাইনর,
ভেবে দেখেছ কি?
এবার তারারাও সি মেজর,
তারারাও, তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে।
আবার সি মেজর,
দূরে তুমি আর আমি
যাই। এই কর্ডটা ইম্পর্টেন্ট, বি সেভেন্থ। এই যে 2 নম্বর ফ্রেটে 5 নম্বর স্ট্রিংস, 4 নম্বর স্ট্রিংস এবং 1 নম্বর ফ্রেটে, সরি 2 নম্বর ফ্রেটে 5 নম্বর এবং 3 নম্বর, আর 1 নম্বর ফ্রেটে 4 নম্বর স্ট্রিংস। B minor seventh.
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
এটা বি মেজর সেভেন, সরি আমি মনে হয় বি মাইনর সেভেন বললাম।
ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
ই মাইনর। তারপরে অন্তরা।
সারি সারি মুখ, সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা হা হা, আহা আহা হা। পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয় আসলে যে একা, তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। আহা হা হা, আহা আহা হা, স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার চোখ ধাঁধানোর এই খেলা শুধু বন্দি। আহা হা হা, আহা আহা হা, তার চেয়ে এসো খোলা জানালায় পথ ভুল করে কোনো রাস্তায় হয়তো পেলেও পেতে পারো আরো সঙ্গী। আহা হা হা, আহা আহা হা হা। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
তো এটা কিন্তু একই কর্ড, তারপরে আমি একবার দ্রুত আর কি দেখানোর চেষ্টা করি।
সারি সারি মুখ আসে আর যায় নেশাতুর
ই মাইনর, জি মেজর,
টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি আহা হা হা, আহা, আহা হা হা।
আবার ই মাইনর, এফ মেজর, ই মাইনর, এফ মেজর, তারপরের লাইন,
পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয় আসলে যে একা তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি।
ই মাইনর, জি মেজর, ই মাইনর,
আহা হা হা, আহা আহা হা, স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার চোখ ধাঁধানোর এই খেলা শুধু বন্দি এফ মেজর আহা হা হা, আহা এফ মেজর আহা হা হা,
আবার ই মাইনর, জি মেজর, ই মাইনর, আবার ই মাইনর,
তার চেয়ে এসো খোলা জানালায় পথ ভুল করে জি মেজর, ভুল করে কোনো রাস্তায় হয়তো পেলেও পেতে পারো আরো সঙ্গী আহা হা হা, আহা এফ মেজর আহা হা হা।
এফ মেজর,
ভেবে দেখেছ কি
আবার ই মেজর, ই মাইনর,
তারাও তারাও যত আলোক বর্ষ দূরে
সি মেজর, বি মাইনর অথবা B7 minor ধরতে পারেন,
দূরে তারও দূরে তুমি আর আমি চাই
সি মেজর, বি মেজর 7
সরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে
ই মাইনর। তো এই গানটাই হলো মূলত এই বি মেজর 7th, এই কর্ডটার ইউজটা একটু ডিফারেন্ট, একটু এক্সেপশনাল।
তো আশা করি বুঝতে পারছেন। আমি খুব শর্টকাটে চেষ্টা করছি গানটা দেখানোর। নেক্সট ভিডিওতে আমি অন্য কিছু দেখাবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।